আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজের সাথে, আছে ছোট ভাই রাব্বি। আর আজকে কথা হবে ক্যাসাবিলা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। প্রথম তো একবার রাব্বির দোকানে রাব্বি সুযোগ দিয়েছিল লুজ প্রোডাক্ট নেওয়ার, আজকে কি থাকবে?
জি, আজকেও লুজ দিব, আজকেও লুজ,
আজকেও লুজ দিবা, মানে রাব্বি মানেই ক্যাসাবিলা loose product.
Loose product.
Okay, so loose বলতে কি আমি বুঝাই, যারা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলেন যে আমার মনে চাচ্ছে আমি এই ফ্রাইং প্যানটা নিব, তারা নিতে পারবেন। আমার মনে চাচ্ছে এই মিল্ক প্যানটা নিব, নিতে পারবেন। সেট নিতে হবে না, লুজ লুজ নিতে পারবেন। সো এগুলোর দাম দোস্তর বিস্তারিত জানাবো, তার আগে সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। রাব্বি কোকারিজ দোকান নাম্বার হচ্ছে 406, 407, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে আসলে ইজি। ওর দোকানে আসতে মানে লিটারে 10-15 সেকেন্ড লাগে পোস্ট অফিস গেট থেকে আসতে।
হ্যাঁ,
সো এই নাম্বারগুলো সেভ করে নিয়ে আসবেন, ইজিলি আপনারা ওর দোকানটা খুঁজে পাবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। সো কি দিয়ে স্টার্ট করব বলবি?
আজকে আমরা কাইসাবিলে কিছু
কোন মডেলটা দিয়ে স্টার্ট করব? ক্যাসাবিলো তো সবই 6618 আছে।
6618 আছে, তারপর আপনার 6675 আছে। যাক, মডেল নাম্বারটা আমরা নাই বলি, মডেল নাম্বার লাগবে না।
আচ্ছা, যেহেতু আমরা লুজ দিব, মডেল তো ফ্যাক্ট না, তো আমরা এখান থেকে আগে একটা জিনিস জানি, যেমন মনে করো এটা দিয়েই যদি স্টার্ট করি, এই মিল্ক প্যানটা কত সিএম আছে?
ছোটগুলো থেকে শুরু করে। হ্যাঁ, মিল প্যান,
16।
এটা হলো 16 সেন্টিমিটার, 1.5 লিটার,
আচ্ছা, এইটা যদি আমরা সিঙ্গেল নেই দাম কত পড়বে?
এটা পড়বে 1650 টাকা। এটা কিন্তু 5 লেয়ারের বডি,
1650। এই 5 লেয়ার বটম। আচ্ছা ঠিক আছে, এটার দাম 16 সিএম 1650।
1650।
এটার দাম মানে গোল্ডেন আর ইসে কোনো পার্থক্য নাই।
এটাও 1650 টাকা। না, দাম 1650।
আচ্ছা, 16 সিএম 1650।
আবার এটার পাশাপাশি একটা আছে আপেলের, এটা পড়বে 1750 গেল।
ওয়া, এইটাও 16 সিএম, এটা 1750 টাকা পড়বে। ওকে ফাইন, যাও, Fair enough. এরপরে আসি আমরা, এটা কত সিএম?
সসপ্যান, এটা হলো আপনার 1650।
16। এটার দাম? আর এটা কত সিএম? 20।
এটা হলো 20 সেন্টিমিটার, এটা পড়বে হলো আপনার 1850।
দাম? এটা 20 নাকি এটা 18?
এটা 20, এটা হলো 22, এটা পড়বে আপনার 2050।
আচ্ছা, আর এটা 22। 22 সিএম কত? অ্যান্ড ফাইনালি 24 সিএম।
24 সেন্টিমিটার, এটা হলো 5 লিটারের, হ্যাঁ লিটার লেখা থাকবে প্রত্যেকটা, এটা থাকবে 2450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2450 টাকা। এরপরে সেম 16 সিএম এর দাম লুজ।
এটা 1750, হ্যাঁ, আর এটা 2050, 2050, 2250।
তারপরে এটা হচ্ছে 20 সিএম, 22 সিএম, অ্যান্ড এটার হচ্ছে বড়টা আপাতত স্টক আউট। আচ্ছা, এরপরে কারো লাগলে দিতে পারবে, ওকে ওর সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর যদি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে আসে এই মডেলটা, এই মডেলের
আর এটা পড়বে হলো আপনার 1650, 1650, 18 সিএম পড়বে 1850, 20 সিএম 1850, 2050।
16 সিএম 1650, 20 সিএম, 20 সিএম, 22 সিএম। আচ্ছা, সিএম এর মাপটা একটু যাই না নিয়েন, আমরা একটু কনফিউজ হয়ে যাচ্ছি।
আর এটা হলো সবচেয়ে বড়টা 24 সেন্টিমিটার, এটা পড়বে 2450 টাকা।
হ্যাঁ, এটা শিওর। Okay fine.
আর এটা পাশাপাশি আরেকটা আছে, এগুলো কিন্তু সবগুলোই 5 লেয়ারের বডি।
হ্যাঁ হ্যাঁ, 5 লেয়ার বটম, 24 সিএম 2450।
আর এটাও পড়বে হলো আপনার 2450 টাকা। আর এটা সব চুলায় ইউজ করতে পারবেন, গ্যাসের চুলায়,
এরকম একটা পাতিল 24 সিএম 2450 দিয়ে নেওয়া মানে ভালো, 30 বছর তো কোম্পানি গ্যারান্টি দেয়, আপনি যত্ন করলে এর চেয়েও বেশি।
হ্যাঁ দিয়ে দিবে।
এখন আসি ফ্রাইং প্যান গুলায়, তিনটা মডেল।
আর ফ্রাই প্যানের একটা হবে ভিতরে থাকবে হলো ননস্টিক প্লেন, একটা থাকবে গোল্ডেনের মধ্যে, আর আরেকটা থাকবে এসএস এর মধ্যে।
হুম হুম, এসএস এর মধ্যে। তবে এইটা ওক প্যানের মতো দুই হ্যান্ডেল, আর এইটা হচ্ছে, এই দুটো হচ্ছে ডিপ ফ্রাইং প্যান।
জি,
ক্যাসাবিলার প্রত্যেকটা ফ্রাইং প্যানই আসলে ডিপ ফ্রাইং প্যান। সো যেটাই নিব 24 সিএম ফ্রাইং প্যান মাত্র 2500 টাকা, তাও ঢাকনা সহ, তাও কোটেড, তাও স্টেনলেস স্টিলের, তাও ক্যাসাবিলার।
2500 টাকা, মাত্র 2500 টাকা, ঢাকনা সহ, বডি 5 লেয়ার।
ইয়েস, চমৎকার চমৎকার, আর কি চাই। সো ভাই এখন বল, তোর এই যে সেটগুলো দেখাইলি, লুজ তো দাম বললি, এই প্রোডাক্টের পাশাপাশি আমি তোর কাছ থেকে আরো কয়েকটা প্রোডাক্ট আমার পছন্দ, আমি একটু দাম জানবো তোর এইখান থেকে আজকে র্যান্ডম যদি দাম জানি। যেমন তোর এখানে একটা তামাহারি সেট, এটা 14 পিসের বলি না, এই সেটটার দাম কত?
হ্যাঁ, এটা 14 পিসের সেট, অনলি 4000 টাকা, 4000।
14 পিস অনলি 4000 টাকা। আচ্ছা, ক্যাসাবিলার এখানে একটা হাড়ি সেট আছে, এটা 6 পিসের সেট, এটার দাম বল।
আর এটা 6 পিসের সেট যদি নেন অনলি 4200 টাকা সেট।
এটা মডেল নাম্বারটা কত হইতে পারে রে?
এটা মডেল নাম্বার হলো 2040, 2040, 2040 বললে হবে।
আচ্ছা, আর এই যেটা ক্যাসাবিলার, এইটাও লুজ দিয়ে দাও, এটা কত সিএম?
হ্যাঁ, এটা লুজ দিতে পারবো। এটা হলো আপনার 7 লিটার, এটা হলো 24 সেন্টিমিটার, স্টিল ঢাকনা হবে।
24 সিএম, এটা 7 লিটার, এটার দাম?
এটা পড়বে 4200 টাকা।
হ্যাঁ, এটা আর এটা বোধ হয় যদি ভুল না করি 30 নাকি?
এটা 30, এটা হলো 10 লিটার, সরি এটা 9 লিটার, এটা 5200।
এটার দাম 9 লিটার, 5200। আচ্ছা, এছাড়াও কিন্তু স্টেনলেস স্টিল সহ, তামা কাঁসা পিতল সহ আপনারা হচ্ছে গিয়ে ওর এখানে ইলেকট্রনিক সব হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট পেয়ে যাবেন। সো যার যে ধরনের প্রোডাক্ট ভালো লাগে বা সংসারের জন্য প্রয়োজন, যে কোনো প্রোডাক্ট নিশ্চিন্তে আপনারা কিন্তু ওকে অর্ডার করে ফেলতে পারেন 64 জেলা থেকে।
জি হ্যাঁ,
রাবি, তোমার কাছে প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে কি ক্রাইটেরিয়া, কয় টাকা কি অ্যাডভান্স?
আপনি যদি ঢাকার বাইরে হন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে।
হ্যাঁ,
আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে,
আর ঢাকার বাইরে আমরা কেন অ্যাডভান্স দিই, প্রোডাক্ট পাঠাইছি, আমার রাইডারকে বলে প্রোডাক্ট রেখে যান পরে টাকা দিব, সেই ক্ষেত্রে হবে না।
হ্যাঁ, রিটার্ন আসে। ওমা, মানে অনলাইনে কি বাকির ব্যবসা?
এরকম অনেক কাস্টমার আছে। হ্যাঁ, অনলাইনে বাকির ব্যবসা, বলে প্রোডাক্ট রেখে যান পরে টাকা দিব।
আচ্ছা, এটা তো সম্ভব না। আচ্ছা, যাই হোক, সেই কাজটা কেউ করবেন না। তবে হ্যাঁ, আমাদের একটা ছোট্ট অনুরোধ, 300 বা 500 যেটাই বিকাশ করবেন অবশ্যই এই নিচের দুটো নাম্বারে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপর উপরের নাম্বারটায় আপনারা টাকা হচ্ছে গিয়ে বিকাশ করবেন। রাব্বির দোকানে এটা একটাই বিকাশ নাম্বার, সো এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারণার সম্মুখীন হলে আমাদের কিছু করার থাকবে না, আমরা দায়ভার নিব না।
জি, এই যে লাস্টে 15।
সো রাব্বি, সময় দেওয়ার জন্য thanks ভাইয়া। দেখা হবে রাব্বি কোকারিজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।